আজকে আমি 3 পদের মাংস রান্না করব, মুরগির 2 পদের আর গরুর মাংস রান্না করব। তো 3টা চুলায় আমি 3টা মাংস বসিয়ে দিয়েছি। আমি যখন সময় কম থাকে এরকম একবারে মশলা দিয়ে সব বসিয়ে দিই, কারণ যে তাহলে একটু আমার জন্য তাড়াতাড়ি হয়। আপনারা চাইলে এই প্রসেসিংটা ফলো করতে পারেন, একবারে মশলা দিয়ে মাংসটা বসিয়ে দিবেন, তারপরে বাকি যে কাজগুলো আছে সেগুলো করবেন, তাহলে দেখবেন যে সময়টা কম লাগে। মাংস হতে একটু সময় লাগে, এজন্য মাংসটা সবসময় আগেই বসিয়ে দিই, এই ফাঁকে অন্য কাজগুলো গোছাই আর কি। তো মাংস আসলে বেশি করে রান্না করার কারণ হচ্ছে আমার বাচ্চারা মাংস ছাড়া ভাত খায় না। ওদের অন্যান্য তরকারির পাশাপাশি মাংসের একটা আইটেম দিতে হয়, এই জন্য মাংস আমার প্রতি বেলাতেই রাখতে হয় আর কি। অনেক সময় হয় যে এটা আমি রান্না করে ভাগ ভাগ করে রেখে দিব, ওরা যখন খাবে তখন নামিয়ে দিই আর কি। আর সবজি আমরা প্রতি বেলাতে খাই, আমরা জামাই বউ দুজন প্রচুর সবজি খাই, এজন্য প্রতি বেলায় আমাদের সবজি লাগে। তো আজকে সবজিটা রান্না করব হচ্ছে মুগ ডাল দিয়ে। মুগ ডালের সবজিটা আমার ছেলে মেয়ে দুজনেই পছন্দ করে। আমি চেষ্টা করি ওদেরকে সবজি খাওয়াতে, আসলে বাচ্চারা সবজি খেতে চায় না, বিশেষ করে আমার মেয়ে সবজি খাওয়া নিয়ে অনেক ঝামেলা করে, ছেলে মোটামুটি খায়। তো আসলে সংসারের কাজের শেষ নাই, রান্নাবান্না শেষ করে আমার আবার ঘর গোছাতে হবে, প্রচুর কাজ, পুরাই সাংসারিক একটা ভিডিও আজকে। আজকে ভিডিও দেখে হয়তো অনেকে খুব বোরিং ফিল করবেন, কিন্তু কিচ্ছু করার নাই আসলে, কারণ যে আমাদের মহিলাদের কাজগুলি আসলে খুব বোরিং টাইপের। এই যে এখানে দেখুন জানলা দিয়ে অনেক ধোঁয়ার মতো আসছে, কারণ যে বাইরে আজকে -2 আর ফিলিংস দেখাচ্ছে -5, অনেক ঠান্ডা। এত ঠান্ডা যে মানে সকালে বের হই আমি পুরে মানে জ্যাকেট ট্যাকেট পরে এক গাদা কাপড় চোপড় পরে বের হই, কিন্তু তারপরও মনে হয় যেন জমে যাওয়ার অবস্থা আর কি। তো এখানে মাংস দেখুন কষানো হয়ে গিয়েছে, আমি আবার একটু কাঁচামরিচ দিলাম। আর গরুর মাংস আর মুরগির মাংসতে আমি একটু আলু দিব, আর একটা মুরগির মাংস জাস্ট শুধু ভুনা করব, কোনো আলু দিব না। দুই রকম করে রান্না করলে দুই রকমের স্বাদ, এই জন্য এইভাবে করা। তো আসলে যেটা বলছিলাম যে মহিলাদের সংসারে আসলে কাজের কোনো শেষ নাই, সংসার সামলানো আসলে অনেক কষ্ট। মাঝে মাঝে মনে হয় যারা সংসার করে না তারাই ভালো আছে, কোনো চিন্তা নাই, ভাবনা নাই, কোনো কিছু নিয়ে তার ভাবতে হয় না, কত মজা। মাঝে মাঝে আমারও ইচ্ছা করে এরকম সংসার টংসার ছেড়ে কোথাও যদি চলে যেতে পারতাম। তারপরে আবার বাচ্চা কাচ্চার দিকে তাকালে তখন আবার মনে হয় যে না, সংসার আসলে মায়া বেশি আমাদের, ওই মায়া ত্যাগ করে বৈরাগী হওয়া সম্ভব না আর কি। তো সব কিছুর দিকেই আসলে ঝামেলা, সংসারে থাকলেও ঝামেলা, সংসারে না থাকলেও ঝামেলা, কোথাও আসলে শান্তি নাই আর কি। আমি যেরকম ভাবছি যে সংসারে জড়াইনি তার অনেক মজা, তো আবার যে সংসারে জড়ায়নি সেও তো ভাবছে যে না, ওনার কত মজা।
এই আর কি, যে কোনো পজিশনেই দেখবেন এরকম চিন্তা ভাবনা থাকে। তো এখানে আমি একটু মাংস মেরিনেট করছি, আমি আমার ছেলে মেয়ের জন্য মাংস মেরিনেট করে রেখে দেব। আর এটা হচ্ছে অনেকটা তান্দুরি চিকেনের টাইপের করি, পুরোপুরি তান্দুরি চিকেন না আসলে, আমি আমার মতো করে করি, তবে খেতে অনেক মজা হয় এই মাংসটা। এভাবে 3-4 ঘন্টা মেরিনেট করে পরে আমি প্যাক করে রেখে দিব ডিপ ফ্রিজে, যখন খাবে তখন আবার নামিয়ে এয়ার ফ্রায়ারে দিয়ে দিই আর কি। তো এই হচ্ছে আমার সারা দিনের আজকে রান্না বান্না। এখন বাজে হচ্ছে সন্ধ্যা 7টা, সন্ধ্যা 7টা, এখন আমার চা খাওয়ার টাইম। এই হচ্ছে আমার সারা দিনের কাজ শেষ।